স্নেহের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য একখানি ভিডিও উপস্থাপন করব, যে ভিডিওটিতে থাকবে ধ্বনিতত্ত্ব থেকে সাজেস্টিভ কিছু SAQ প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমাদের 2024 শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ। সেই সমস্ত সাজেস্টিভ SAQ তুলে ধরব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। বিভাজ্য ধ্বনির মূল ভাগ দুটি কি কি? বিভাজ্য ধ্বনির মূল ভাগ দুটি হল স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তার সামঞ্জস্যপূর্ণ সমষ্টি হল ধ্বনি, আর ধ্বনির লিখিত সাংকেতিক রূপ হল বর্ণ। খণ্ডধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কত? মুখের মান্য বাংলায় 7টি স্বরধ্বনি ও 30টি ব্যঞ্জনধ্বনি আছে। মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। বাংলায় 11টি স্বরবর্ণের অন্তর্গত 7টি স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। মৌলিক স্বরধ্বনির উদাহরণ হল যথাক্রমে অ, আ, এ, হস্যই, হস্যৌ, এ, ও। তাড়িত ধ্বনি ও পার্শ্বিক ধ্বনির উদাহরণ দাও। তাড়িত ধ্বনি হল অড় আড়হড্ড, পার্শ্বিক ধ্বনি হল ল। প্লুতস্বর কাকে বলে? গানে, রোদনে বা দূর থেকে কোনো ব্যক্তিকে আহ্বানে যখন হ্রস্ব দীর্ঘ নির্বিশেষে যে কোনো স্বর অতিরিক্ত মাত্রায় বিলম্বিত হয়, তখন সেই বিলম্বিত স্বরটিকে প্লুতস্বর বলে। অরুণ, একটু দাঁড়া। ন্যূনতম শব্দজোড় বলতে কি বোঝো? দুটি শব্দের মধ্যে যদি একটিমাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তবে তাকে ন্যূনতম শব্দজোড় বলে। অর্থাৎ ন্যূনতম শব্দজোড়ের মাধ্যমে স্বনিমগুলিকে চিহ্নিত করা যায়। যেমন তালা থালা ন্যূনতম শব্দজোড়ের ভিত্তিতে এই ত আর থ বাংলায় ধ্বনিমূল বলে শনাক্ত করা হয়। ধ্বনিমূলের অবস্থান বলতে কি বোঝো? ধ্বনিমূলের অবস্থান বলতে একটি ধ্বনিমূল শব্দে কোন কোন অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হতে পারে তা বোঝায়। গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। যুক্তধ্বনি বলতে কি বোঝো? যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের শুরুতে বা দলের শুরুতে উচ্চারিত হতে পারে সেগুলিকে যুক্তধ্বনি বলে। যেমন ত্র, ত্রি, স্ফ ইত্যাদি। বাংলায় যুক্তধ্বনির সংখ্যা কত? বাংলায় যুক্তধ্বনির সংখ্যা 28টি। তবে অন্য ভাষা থেকে আগত ঋণ শব্দে আরও 18টি যুক্তধ্বনি পাওয়া যায়। শ্বাসাঘাত কি? একাধিক দলযুক্ত একটি শব্দের কোনো একটি দলে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে শ্বাসাঘাত বলে। উদাহরণ, ছিপখান তিন দাঁড়, তিনজন মাল্লা। সুরতরঙ্গ কাকে বলে? যখন বাক্যের মধ্যে সুরের হ্রাস বৃদ্ধি অর্থাৎ সুরের তীব্রতার ওঠা নামার দ্বারা সমগ্র বাক্যের অর্থ নিয়ন্ত্রিত হয়, তখন সুরের সেই ওঠা নামাকে সুরতরঙ্গ বলে। উদাহরণ, বিবৃতি বাক্য, রাম এখন ভাত খাবে। প্রশ্নবোধক বাক্য, রাম ভাত খাবে। লোকনিরুক্তি কাকে বলে? উদাহরণ দাও। লোকসাধারণের অর্থাৎ অশিক্ষিত ও অল্পশিক্ষিত জনসাধারণের জ্ঞান ও বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির উপরে নির্ভর করে শব্দের যে ধ্বনি পরিবর্তন হয় তাকে লোকনিরুক্তি বলে। যেমন আর্ম চেয়ার, আরাম চেয়ার বা আরাম কেদারা। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে ধ্বনিতত্ত্ব থেকে বেশ কয়েকটি সাজেস্টিভ প্রশ্ন তুলে ধরলাম। অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।